কথা বলেন আমার সঙ্গে, কান্না করেন না, কান্না করেন না। আমি কথা বলছি আপনার সঙ্গে, একটু কথা বলি। আপনার বাসায় এসেছি, আপনি রনি ভাইয়ের বাসা না এটা? কই রনি ভাই কোথায়? ভিতরে। কি অবস্থা ভাই?
এই যে আল্লাহ রেখেছে ভালো।
খুবই অসুস্থ।
জি ভাই, বসেন।
কবে থেকে অসুস্থ ভাই আপনি?
সুস্থ আপনার প্রায় 6 মাস
চিকিৎসা তো চলছে।
চিকিৎসা করছিলাম, পরে চিকিৎসা করার পরে সেরকম মনে করেন ফল পাই না। অনেক জায়গায় দেখাইছি, কাজ হয় না আর কি।
কেমন হয় আপনার?
শরীরে শক্তি পায় না, খাওয়া দাওয়ার রুচি থাকে না, পেটের মধ্যে যন্ত্রণা করে সবসময়, আর পাতলা পায়খানা হয় 2-3 বার করে।
এটা প্রতিদিন?
জি, পাতলা পায়খানাটা আপনার প্রায় 6 মাস ধরে হয়েছে।
প্রতিদিনই হয়। শরীর তো শুকাই গেছে, কাজ কাম তো করতে পারেন না। বাবা মা কোথায়? কথা বলেন আমার সঙ্গে, কান্না করেন না, কান্না করেন না। আমি কথা বলছি আপনার সঙ্গে, একটু কথা বলি। আপনার বাসায় এসেছি, আপনি অসুস্থ শুনে। ভাই আমার কথা শোনেন, একটু কথা শোনেন।
কান্না করেন, আপনি আমার সঙ্গে কথা বলেন একটু।
এরা ঢাকায় থাকে।
আপনি কি করতেন?
আমিও ঢাকাতে থাকতাম, কিন্তু অসুস্থ হওয়ার কারণে বাড়ি চলে এসেছি।
ঢাকাতে কাজ করতেন? ওখানে কি কাজ করতেন ঢাকায়?
এই যে গার্মেন্টসে কাটতাম।
গার্মেন্টসে কাজ করতেন। তাকান ভাই, এদিকে কথা বলি, কান্না করেন না আপনি। আল্লাহ রোগ দিয়েছে, রোগ ভালো হবে, চিকিৎসা চালান, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন আপনি। চিকিৎসা করতে থাকেন, ইনশাল্লাহ ভালো হবেন। বয়স কত হবে আপনার?
21 বছর।
21 বছর। 21 বছরের টকবগের যুবক, আজ এই অবস্থা, শরীর শুকিয়ে গেছে।
54 কেজি ছিলাম আমি, এখন 37 কেজি, এখন 37 কেজি।
54 কেজি ওজন ছিলেন, এখন বর্তমানে 37 কেজি ওজন আপনার। বিয়ে শাদী তো করেছেন নাকি?
জি
ছেলেটা আছে, ছেলে মেয়ে? ছেলে মেয়ে হয়নি। তাহলে যে বাইরে আপনার কাগজের এই যে এইগুলো দেখলাম, এইগুলো আপনারা নিজেরা বানান?
জি।
কাগজের এই ঠোঙা, কাগজের এই ঠোঙাগুলো বানায় এগুলো বিক্রি করেন ভাই। কান্না করেন ভাই, আমি একটা কথা বলি আপনার সঙ্গে। গার্মেন্টসে কতদিন কাজ করেছেন?
গার্মেন্টসে তো 3-4 মাস করছিলাম।
3-4 মাস করার পরে অসুস্থ হয়ে গেছেন।
টাইফয়েড হয় প্রথমে, তারপর টাইফয়েড থেকে ঠিক হওয়ার পরে তারপর আবার এই অসুস্থ হয়ে পড়েছে।
ভাই বোন কটা আপনার?
আর দুই ভাই এক বোন।
আরটা ভাই তো পৃথক।
আর এক ভাই ওই যে আলাদা ওই জায়গায় থাকে, আমি আলাদা থাকি, বোনের বিয়ে হয়ে গেছে।
আপনার চলাচলাই যে এখন বর্তমানে সংসার চলছে যে ঠোঙ্গা তৈরি করে যেভাবে হয়,
হ্যাঁ, যেরকম করে আল্লাহ চালাচ্ছে কোনোরকম।
আচ্ছা রনি ভাই, আমার এই ভিডিও থেকে আপনার বিকাশ নম্বরটা আপনি নিজে মুখে বলেন, কেউ যদি আপনাকে অনুদান দেয় সেখান থেকে আপনি নিতে পারবেন।
আমাকে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমার এই বিকাশ নাম্বার দিতেছে, এই বিকাশ নাম্বারে তারা আমার সহযোগিতা করতে পারেন।
বিকাশ নম্বরটা বলেন আপনার,
019 47 54 88 66।
আরেকবার বলেন।
019 47 54 88 66।
সংসার কি লাগবে বলেন আপনার?
সংসারে এই যে আপনারা তো দেখছেন কি আছে,
না এটা না, চাল ডাল এখন চলা মতন।
আছে চলা মতো কোনো রকম 2-5 কেজি চাল মাইল আছে। আর আমার বড় ভাইকে বললে মাঝে মধ্যে বাজার টাজার করে দেয়।
ভাই কান্না করছে কথা বলতে যেয়ে। তো ঠিক আছে রনি ভাই, কান্না করেন না, আমি আপনাদের কিছুটা টাকা দিচ্ছি, আপনি একটু বাজার টাজার করে নেন, আপনার চাহিদা একটু পূরণ করুন, দেখেন কতটুকু করা যায়। এই টাকাটা একটু রাখেন ভাই। যাক, দোয়া করি আপনি একটু দ্রুত সুস্থ হন এবং কর্মজীবনে ফিরে আসেন। মূলত এই ঠোঙাগুলো বিক্রি করে ওর সংসার চলে। শুধু সংসারে না, ওর চিকিৎসার ব্যয়ও এই ঠোঙা থেকে করতে হয়। তাই যে ভাইরা ওনার সহযোগিতা করতে ইচ্ছুক, ওনার ওই বিকাশ নাম্বারে আপনারা সহযোগিতা করবেন এবং যদি প্রয়োজনে মনে করেন কথা বলবেন, ওই নাম্বারে আপনারা কথা বলতে পারেন।
আর বাপের পর্যন্ত আমাকে দেখাশোনা
অবশ্যই।
সুস্থ হয়ে যাবেন আপনি, সুস্থ হয়ে যাবেন আশা করি।
ফোন মনে দেয় না বা
ফোন দেয়, কি খাইছে না খাইছে একেবারে শোধায় না, কি হচ্ছে শোধায় না,
কোনো খোঁজ খবর মানে ই করে না,
কি করে চলছে কি করে খাইছে এগুলো শোধায় না।
শোধায় না।
ঈদের দিন পর্যন্ত আমাকে টাকা দিই জানিস, ঈদের দিন পর্যন্ত আমি কিছু করি